পুজো ছুটি কিংবা শীতকালের ছুটিতে ঘরে না বসে চার পাঁচ দিনের জন্য কাছে পিঠে কোথাও ঘুরতে যাবেন বলে ভাবছেন? কাছে পিঠে বলতে দীঘা, পুরী কিংবা দার্জিলিংয়ের কথা আজ আমরা আপনাদেরকে বলবো না। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায় যেখানে আপনারা দীঘা ও পুরীর মতন পাবেন খুব সুন্দর সুন্দর বিচেস এবং দার্জিলিংয়ের মতন পাবেন সবুজে ঘেরা পাহাড়। এই একই জায়গায় আপনারা সমুদ্র পাহাড়ের আনন্দ উপভোগ করতে পারবেন। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কোন জায়গার কথা বলতে চলেছি। ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের পূর্বঘাট পর্বতমালায় পূর্বে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এবং চেন্নাই ও কলকাতার পরে ভারতের পূর্ব উপকূলের তৃতীয় বৃহত্তম শহর এবং একই সাথে দক্ষিণ ভারতের চতুর্থ বৃহত্তম শহর বিশাখাপত্তনম, যাকে আমরা সবাই ভাইজাগ কিংবা স্মার্ট সিটি নামেও চিনে থাকি। তবে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জার্নির প্রথম দিন আমাদের হোম টাউন সোদপুর থেকে বেলা বারোটার সময় দুটো ইনড্রাইভ বুক করে মাত্র ঘন্টা দেড়েকের মধ্যে খুব সহজেই পৌঁছে গেলাম শালিমার স্টেশনে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা শালিমার স্টেশনে এসে পৌঁছালাম। আমরা এখন শালিমার স্টেশনে বাইরে দাঁড়িয়ে আছি, এরপর স্টেশনের ভিতরে প্রবেশ করব। ট্রেন তিনটে পঁচিশ মিনিটে করমণ্ডল এক্সপ্রেস। শালিমার স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দু নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি করমণ্ডল এক্সপ্রেস ধরবার জন্য। One two eight four one Shalimar Chennai Coromandel Express দুপুর তিনটে পঁচিশ মিনিটে শালিমার স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
বিশাখাপত্তনম যাওয়ার জন্য শালিমার স্টেশন ছাড়াও আপনারা সাঁতরাগাছি ও হাওড়া স্টেশন থেকে বহু ট্রেন পেয়ে যাবেন। তবে বিশাখাপত্তনম যাওয়ার জন্য সবচেয়ে ভালো ট্রেন হলো এই করমণ্ডল এক্সপ্রেস, যা শালিমার স্টেশন থেকে প্রতিদিন দুপুর তিনটে পঁচিশ মিনিটে ছেড়ে যায় এবং পরের দিন ভোরবেলা বিশাখাপত্তনম পৌঁছে দেয়। ফলে আপনারা সারাদিনটি পেয়ে যাবেন ঘোরবার জন্য। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া চারশো পঁচাত্তর টাকা এবং এসি থ্রি টায়ারের ভাড়া বারোশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়া সাঁতরাগাছি স্টেশন থেকে one eight zero four five East Coast Express এবং হাওড়া স্টেশন থেকে one two eight three nine Chennai mail পেয়ে যাবেন প্রতিদিন, যা পরের দিন সকালবেলা বিশাখাপত্তনম পৌঁছে দেয়।
তিনটে পঁচিশ বাজে আমাদের ট্রেন ছেড়ে দিল রাইট টাইমে। অবশেষে আমরা বিশাখাপত্তনমে এসে পৌঁছালাম। চারটে পঁচিশে ট্রেন ঢোকার কথা, দশ মিনিট অ্যাডভান্স চারটে পনেরোর মধ্যে আমরা বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছে গেলাম। তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল, সাবওয়ের উপর দিয়ে আমরা এসে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোচ্ছি। বিশাখাপত্তনমে আমরা বাইরেটা চলে এসেছি। এখন আমরা সামনেই অটো স্ট্যান্ড আছে, সেই অটো স্ট্যান্ডে যাব। ওখান থেকে অটো ধরে আর কে বিচের দিকে যাব। স্টেশনের মেন গেট আর তার পাশেই হচ্ছে অটো স্ট্যান্ড। স্টেশনের বাইরে আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন, পঞ্চাশ টাকা করে মাথা পিছু আর কে বিচে যাওয়ার জন্য। এখনো সূর্যের আলো ফোটেনি, অন্ধকার থাকতে থাকতে আমরা আর কে বিচের সামনে চলে এসেছি। বিশাখাপত্তনম থেকে পনেরো মিনিট লাগলো আর কে বিচ আসতে অটোতে। আর এই হচ্ছে আর কে বিচের মোড়টা, যে মোড় থেকে আমরা অটোতে নামলাম। আর পাশেই হচ্ছে বিচ। এখানে কিছুক্ষণ বসবো এবং দেখবো হোটেল কোথায় পাওয়া যায়। আমরা অনলাইনে হোটেল বুক করে আসিনি, এখানে এসে রুম নেব বলে। এবার গিয়ে দেখবো কোথায় রুম সস্তায় পাওয়া যায়, সেখান থেকে রুম নেব। ততক্ষণ একটু বিচে বসি।
প্রায় দু ঘন্টা ধরে সারা আর কে বিচ খুঁজেও আমরা সেরকমভাবে হোটেল পেলাম না। বেশিরভাগ হোটেলই বুকিং ছিল পুজোর সিজন বলে। ভোর পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমরা পুরো আর কে বিচ খুঁজে সেরকমভাবে মনের মতন হোটেল পেলাম না। তারপর আর কে বিচ থেকে এক কিলোমিটার দূরে আমরা এই হোটেল ঈশিতা ইনে খোঁজ পেলাম। ডরমিটরি রুম তিন হাজার টাকা করে পার ডে হিসাবে, ডবল বেডরুম আপনারা দু হাজার বাইশশো টাকার মতো পেয়ে যাবেন। এই হচ্ছে হোটেলের বাইরেটা, রিসেপশনটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের রিসেপশনই দাদা।
এই হোটেলে বুকিং নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আর এই হোটেলের সবচেয়ে সুবিধা হচ্ছে এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। আপনারা পাঁচতলা পর্যন্ত এই হোটেলটা লিফটে করে আপনারা প্রত্যেক ফ্লোরে চলে যেতে পারবেন। এই একটা সবচেয়ে বড় সুবিধা।
আমাদের রুম বুক হয়েছে থার্ড ফ্লোরে। চলুন তাহলে এক নজর একটু রুমটা দেখে নেওয়া যাক।
এই যে হচ্ছে রুম, এটা non A C room, per day তিন হাজার টাকা করে। এখন সিজন বলে অনেক কষ্টে রুম পাওয়া গেছে। ডরমিটরি রুম, ছজনে থাকবো আমরা, পার ডে তিন হাজার টাকা করে, তিন দিনে ন হাজার টাকা। আর এই হচ্ছে টয়লেট।
টয়লেটের মধ্যে গরম জলেরও ব্যবস্থা আছে, যদিও বা ভাইজাগে সেটা অত প্রয়োজন হয় না।
হোটেল ঈশিতা ইনে আপনারা চলে আসতে পারেন। এই হোটেলটা খুবই সুন্দর, আর আর কে বিচ থেকে খুব একটা দূরেও নয়, মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। হোটেল ঈশিতা ইনের বাইরেটায় আমরা এখন রয়েছি।
সবাই ফ্রেশ ও রেডি হয়ে বেরিয়ে পড়েছে আর আমাদের হোটেল থেকে
সমুদ্রটা খুব একটা দূরে নয়, মাত্র পাঁচশো ছশো মিটারে দূর।
তাই আমরা হেঁটে হেঁটে বিচের দিকে যাচ্ছি। হোটেলের গলি থেকে বেরিয়ে বাঁদিকে টার্ন নিয়ে কিছুটা এগালেই ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে সি বিচ। বিচের ধারে পৌঁছাতে খুব সুন্দর সেলফি জোন পয়েন্ট দেখলাম।
হোটেল থেকে বেরিয়ে আর কে বিচ পর্যন্ত হেঁটে হেঁটে আসলাম। এক কিলোমিটার হাঁটতে হলো আমাদের হোটেল থেকে আর কে বিচ আসতে। এখানে একটা লোকাল ফুড কর্নার থেকে আমরা ইডলি নিয়ে নিলাম তিরিশ টাকা প্লেট, আর ধোসা, এগ ধোসা ডবল ডিমে পঞ্চাশ টাকা, আর ব্রেড অমলেট পঞ্চাশ টাকা। এটা খেতে খুব ভালোই টেস্ট আছে। জল খাওয়ার করে আমরা চলে এলাম আর কে বিচের একদম সমুদ্রের সামনে। এখান থেকে সমুদ্রের ভিউটা অসাধারণ লাগছে। মূলত তিন দিন ভিজিট করলে যথেষ্ট ভাইজাগ ঘোরার জন্য, কিন্তু আমরা চার দিনে Tour plan করেছি। আর আজকে আমরা প্রথম দিন কোনো সাইট সিন রাখছি না, যেহেতু আমরা ভাইজাগে চার দিন থাকবো। তিন দিন থাকলে আমাদের প্রথম দিনই সাইট সিন করা শুরু হয়ে যেত, তাই আমরা প্রথম দিনটা একটু রেস্টের মধ্যেই থাকবো, খুব একটা স্পট ভিজিট করব না। আজকে আর কে বিচটা একটু ঘুরবো, আর বিকেলের দিকে সাবমেরিন মিউজিয়াম আর এয়ারক্রাফট মিউজিয়াম এগুলো দেখবো। এই হচ্ছে আর কে বিচে বেশ সুন্দর একটি দৃশ্য, খুব সুন্দর লাগছে। একটু রোদ আছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে রোদের প্রভাবটা অতটা মনে হচ্ছে না। আর কে বিচে খুব সুন্দর একটা আর্চের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি।
আর কে বিচে এটা হচ্ছে স্নানের জায়গা, বহু লোক এখানে স্নান করছে, কিন্তু এখানে একটু রিস্ক আছে, এখানে জায়গায় জায়গায় বোল্ডার রয়েছে, সুতরাং এখানে বেশি দূর যাওয়া যাচ্ছে না, অল্প দূরই যাওয়া যাচ্ছে, আর প্রচুর বোল্ট রয়েছে, সুতরাং সাবধানে স্নান করতে হবে। তাও প্রচুর লোক এখানে স্নান করছে।
আমরা হোটেল রুম থেকে স্নান করে বেরিয়েছিলাম বলে আর কে বিচে আমাদের স্নান করার কোনো প্ল্যান ছিল না। আমরা এই সুন্দর পরিবেশের মধ্যে কিছু সেলফি ও ভিডিও তুলে আনন্দ উপভোগ করলাম।
কাঁচা মিঠে টকটা ভাব একটু বেশি, কুড়ি টাকায় পাঁচ পিস।
আর কে বিচ ঘুরতে ঘুরতে আমাদের দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে, তাই আমরা সোনার বাংলা রেস্টুরেন্ট থেকে আজকে দুপুরের লাঞ্চটি সেরে নেব।
এই যে আর কে বিচ মোড়, আর তার পাশেই রয়েছে হোটেল সোনার বাংলা ও নিরালয় সৈকত। তবে এখানে রুম আমরা পাইনি, এখানে অনলাইনে সব রুম বুকিং হয়ে গেছিলো, নাহলে এই হোটেলগুলিতে রুম রেট কস্ট একটু কমই থাকে। আর ওইদিকে আছে হোটেল, কিন্তু লাক্সারি হোটেল, ওখানে কস্ট রেট অনেক বেশি হাই।
এইসব হোটেলগুলিতে আপনারা অফ সিজনে হাজার থেকে বারোশো টাকার মধ্যে নন এসি রুম পেয়ে যাবেন। তবে আপনাদের বলে রাখি, ভাইজাগে হোটেলের পরিসংখ্যা অন্যান্য জায়গার তুলনায় অনেক কম এবং বেশিরভাগই হোটেলই লাক্সারি। তাই যদি সিজনে আসেন অবশ্যই অনলাইনে বুক করেই আসবেন।
বাঙালিয়ানা খাওয়ার জন্য হোটেল সোনার বাংলায় চলে এলাম। এখানে একশো দশ টাকায় ভেজ থালি খুব সুন্দর পাওয়া যাচ্ছে। দু রকম সবজি, আলু ভাজা, ভাত ও একটু ডাল, পাঁপড় ভাজা, চাটনি দিয়ে একশো দশ টাকায় পেট ভরে। আর দু পিস এগ কারি পঞ্চাশ টাকা। এছাড়া মটন কারি, ফিশ কারি সব রকম রয়েছে। এদের থালি ছাড়া আপনারা আলাদা করে নিতে পারেন। এই হচ্ছে এদের মেনু কার্ড। ঘরের ভাত নিলে চল্লিশ টাকা অবশ্যই লাগবে, কিন্তু প্রথমবার যারা ওরা ভাত দেবে তাতে আপনার পেট ভরে যাবে। সোনার বাংলার পাশেই হচ্ছে নিরালয় সৈকত, দুটো পরপর রেস্টুরেন্ট আছে। এদের রেস্টুরেন্ট কিন্তু হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এই হচ্ছে হোটেল সোনার বাংলার ভেতরটা। হোটেল সোনার বাংলা থেকে আর কে ব্রিজের ভিউ পয়েন্টটি দেখা যাচ্ছে। দুপুরবেলা লাঞ্চের পর আমরা হোটেলে চলে গেছিলাম একটু রেস্ট নিতে। রেস্ট নেওয়ার পর এখন চারটে নাগাদ বেরালাম, অটো করে চলে এলাম এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে। এয়ারক্রাফট মিউজিয়ামের বাইরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, লাইন রয়েছে টিকিটের। এই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম, যা আর কে বিচ থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আছে। আপনারা পারলে হেঁটেও চলে আসতে পারেন, আর যারা হাঁটতে অসুবিধা তারা অটো করে কুড়ি টাকা জনপ্রতিতে আপনারা চলে আসতে পারেন এয়ারক্রাফট মিউজিয়াম। এই এয়ারক্রাফট মিউজিয়ামের এটা বাইরে, তার ঠিক উল্টো দিকে রয়েছে সাবমেরিন মিউজিয়াম। এয়ারক্রাফট মিউজিয়ামে প্রবেশ মূল্য বড়দের জন্য সত্তর টাকা করে আর বাচ্চাদের চল্লিশ টাকা করে। এই মিউজিয়াম খোলা থাকে রবিবার সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বাকি দিনগুলি সোমবার থেকে রবিবার পর্যন্ত দুপুর দুটো থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
এয়ারক্রাফট মিউজিয়ামের ভিতরে প্রবেশ করাতে আমরা দেখতে পেলাম ভারতীয় বায়ুসেনাদের কার্যকলাপ এবং একটি যুদ্ধ বিমানের মধ্যে কী কী জিনিস থাকে এবং তার নানা ব্যাখ্যা ও তারা কিভাবে নানা কঠিন পরিস্থিতিতে আমাদের রক্ষা করে থাকে এবং তাদের কর্মজীবন করে থাকে, সেই সব দেখতে দেখতে চলে এলাম আমরা T U one four two aircraft মিউজিয়ামের কাছে। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ দ্বারা দু হাজার সতেরো সালে ডিসেম্বর মাসে এটি উদ্বোধন করে ভাইজ্যাগে আর কে বিচের সামনে রাখা হয় মিউজিয়াম হিসাবে। উপর থেকে যুদ্ধবিমানের দর্শন।
আমরা এখন প্রবেশ করছি T U one four two aircraft মিউজিয়ামের ভিতরে।
একটি যুদ্ধবিমানের ভেতরের গঠন কীরকম হয় তা আমরা আগেই দেখেছিলাম আমাদের কলকাতা এয়ারক্রাফট মিউজিয়ামে। এই রকম মিউজিয়াম আমাদের দ্বিতীয়বারের দর্শন। খুব অসাধারণ বিমানের ভিতরের গঠন। যুদ্ধ বিমানের মধ্যে পাইলটরা কিভাবে যুদ্ধ বিমান পরিচালনা করে তা দেখতে দেখতে আমরা বাইরে বেরিয়ে আসলাম।
T U one four two বিমানটি ভারতের নৌবাহিনীতে উনত্রিশ বছর সার্ভিস করেছিল
এবং উনত্রিশে মার্চ দু হাজার সতেরো সালে এটিকে বাতিল বলে ঘোষণা করা হয়। এই বিমানটি অবসর নেওয়ার আগে পর্যন্ত তিরিশ হাজার ঘন্টা দুর্ঘটনা মুক্ত উড়েছিল। এয়ারক্রাফট মিউজিয়াম দেখে বাইরের দিকে বেরাতে ডান দিকেই রয়েছে ফুড প্লাজা এবং বাঁ দিকে রয়েছে খুব সুন্দর science fiction gaming zone point, যা বাচ্চাদের জন্য খুবই মজাদার।
অন্ধ্রপ্রদেশে এসে মা দুর্গার দর্শন।
আজ শুভ সপ্তমী।
কুরসিয়া সাবমেরিন দেখতে যাচ্ছি আমরা এখন। কুরসিয়া সাবমেরিন দেখার জন্য বাঙালিদের প্রচুর ভিড় জমে গেছে, মনে হচ্ছে দুর্গাপুজোর লাইন, লম্বা লাইন, একদম রাস্তার উপরে চলে গেছে লাইন, এত লাইন রয়েছে। কলকাতায় দুর্গাপুজোর ভিড় মনে হচ্ছে সব এখানেই জমে গেছে। কুরসুরা এস টোয়েন্টি সাবমেরিনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর এখান থেকে সাবমেরিনটা দেখতে লাগছে, আর এই ওয়েদারটা এত সুন্দর লাগছে যাতে সাবমেরিনটাকে আরো বেশি সৌন্দর্য করে তুলেছে। আমরা আজকে এটা দেখবো না, পরশু দিন আমরা দেখবো সাবমেরিন মিউজিয়াম। এত লাইন দিয়ে আজকে আর টিকিট কেটে দাঁড়াবো না। লঙ্কার চপ চার পিস তিরিশ টাকা, ভালো খেতে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বাদাম ফাদাম দিয়ে দিয়েছে। কোকোনাট গার্ডেন এয়ারক্রাফট মিউজিয়াম দেখে হাঁটতে হাঁটতে আমরা আরকে বিচের দিকে যেতেই খুব অসাধারণ এই কোকোনাট বাগানটা, সমুদ্রের সামনেই এত সুন্দর একটা কোকোনাট গার্ডেন। ওপারে কালী মন্দির, এখন আমরা কালী মন্দিরে যাব। ভাইজাগ সিটি খুব ক্লিন সিটি, আর এখানেই প্রচুর লোকে লোকারণ্য এখন।
সাবমেরিন মিউজিয়াম থেকে আমরা সমুদ্রের ধার দিয়ে হেঁটে ঘুরতে ঘুরতে চলে এলাম আর কে বিচের পাশে অবস্থিত কালী মন্দিরে। খুব সুন্দর এই কালী মন্দিরে এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখতে পাওয়া যায়। এই মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ। মন্দিরে যখন আমরা প্রবেশ করি সেই সময় ওখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল এবং মায়ের মন্দিরের পাশেই রয়েছে মহাদেবের মন্দির, তা দর্শন করে আমরা বাইরে বেরিয়ে আসলাম।
আর কে বিচের সামনেই রয়েছে মৎস্যদর্শিনী, তা দর্শন করতে আসলাম। অ্যাডাল্ট পঞ্চাশ টাকা আর পাঁচ বছরের ওপরে বাচ্চাদের কুড়ি টাকা করে টিকিট। এখান থেকে এন্ট্রি করতে হবে মৎস্যদর্শিনীতে। মাছের মুখ দিয়ে এখন আমরা ঢুকছি, ঢুকে গেলাম মাছের মুখ দিয়ে।
মৎস্যদর্শিনীর ভিতরে আপনারা দেখতে পাবেন বহু প্রজাতির বিভিন্ন রঙিন মাছ এবং কচ্ছপ, যা বাচ্চাদের খুবই আনন্দ দেবে। তাই আপনারা অবশ্যই এই জায়গাটি ভিজিট করবেন। এই অ্যাকোয়ারিয়ামটি খোলা থাকে প্রতিদিন সপ্তাহে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
ব্যাস এখান থেকে বাইরের পথে অন্ধ্রপ্রদেশে পানিপুরি খেয়ে দেখি কিরম টেস্ট। কুড়ি টাকা প্লেট পাঁচ পিস। কেসা হ্যায় পানিপুরি?
মৎস্যদর্শিনী দেখবার পর আমরা আর কে বিচে চলে এলাম এবং সেই দিনে বাকি সময়টা এই সি বিচেই কাটালাম এবং এখানকার নানা রকমের স্ট্রিট ফুড খেয়ে দেখলাম।
সমোসা ঘুগনি দিয়ে চাট চল্লিশ টাকা।
দীঘার পুরীতে অনেক মাছ ভাজা খেয়েছি, এইবার ভাইজাগে একটু মাছ ভাজা খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। কাঁকড়া এক প্লেট একশো টাকা, সাত পিস কাঁকড়া। আরও সমুদ্রে একটা ট্র্যাক্টরের মধ্যে এসে বসেছে আর চারিদিকে ঢেউ আসছে।
সি বিচের ধারে স্ট্রিট ফুডের দোকান থেকে ষাট টাকায় প্লেটে এগ চাউমিন খেয়ে রাতের ডিনার কমপ্লিট করে অটো ধরে হোটেলে চলে গেলাম।
Good morning friend, Vizag today আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাব আরাকুতে। তাই সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। এখন অটো ধরে বিশাখাপত্তনম স্টেশনে যাব, সেখান থেকে ছটা পঁয়তাল্লিশে ট্রেন আছে আরাকু যাওয়ার জন্য। তাই সকাল সকাল একদম ফ্রেশ আর রেডি হয়ে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। অটো করে ভাইজাগ স্টেশনে চলে আসলাম। Zero eight five five one Visakhapatnam Kirandul express Araku যাওয়ার জন্য। বাজে এখন ছটা কুড়ি, ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছাড়বে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই হলো বিস্তারণ কোচ। এই ট্রেনে টোটাল তিনটে বিস্তারণ কোচ আছে। এই হচ্ছে লাস্ট বিস্তারণ কোচ, এক নম্বর, দু নম্বর, আর মাঝে একটা বগি বাদ দিয়ে আরেকটা বগিতে বিস্তারণ কোচ আছে। আমরা চার মাস আগে ধরে ট্রাই করেছিলাম, যেদিন থেকে টিকিট বুকিং হয়েছিল, কিন্তু পুজোর মরশুমের জন্য টিকিট পাইনি। দুদিন ট্রাই করেছি পরপর, পাইনি। বাধ্য হয়ে আমাদের স্লিপারে টিকিট কাটতে হলো। তাই এত সুন্দর কোচে ভাইজাগ আরাকু ভ্রমণ করার অভিজ্ঞতাটা আশায় থেকে গেল।
এই ট্রেনে এই বিস্তারণ কোচের ভাড়া ছশো তিরিশ টাকা এবং স্লিপার ক্লাসের ভাড়া একশো পঁয়তাল্লিশ টাকা, টু এস এর ভাড়া পঁয়ষট্টি টাকা। সাতটা বাজে ট্রেন ছেড়ে দিল, পনেরো মিনিট লেট হলো ট্রেন ছাড়তে।
ট্রেন চলছে প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর আরাকু ভ্যালি ট্রেনের বেশ আসল মজা শুরু হয়ে যায়। টানেলগুলো এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর থেকে টানেল শুরু হয়, তার আগে পর্যন্ত এমনি নর্মাল ছোটোখাটো পাহাড় দেখা যাচ্ছিল, কিন্তু এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর থেকে টানেল শুরু হয়ে যাচ্ছে। আর আরাকু ভ্যালি যাওয়ার মেন মজা আর আনন্দ এটাই হচ্ছে উপলব্ধি করতে পারছি আমরা। তবে বিস্তারণ কোচটায় থাকলে আরও বেশি দেখার সুবিধা হতো, কিন্তু দুর্ভাগ্যজনক আমরা এখন স্লিপারে যাত্রা করছি, তাই সেই মজাটা একটু কম হচ্ছে।
ভাইজাগ থেকে আরাকু যাওয়ার এই টয় ট্রেন সফর দারুণ রোমাঞ্চকর। আর যখন ট্রেন টানেলের মধ্যে থেকে যায় তখন সমস্ত ভ্রমণ যাত্রীদের মনে আনন্দ উল্লাসে ভরে যায়। আমাদের ট্রেন জাস্ট টানেলের ভেতরে ঢুকতেই বিশাখাপত্তনম স্টেশন থেকে আরাকু পৌঁছাতে এই ট্রেনের সময় লাগে চার ঘন্টা দশ মিনিট। এই ট্রেন বেলা দশটা পঞ্চান্ন মিনিটে আরাকু স্টেশন পৌঁছায়। টোটাল একশো তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে। আর এই পথে আপনারা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এই পথে চুরাশিটারও বেশি টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করার সুযোগ পাবেন, যা বাই রোডে আরাকু পৌঁছালে পারবেন না। তাই তো আরাকু ভ্রমণ করলে সমস্ত ভ্রমণকারীরা টয় ট্রেনেই আরাকু যায়। এখানে আপনাদের বলে রাখি, আমরা কিন্তু এই ট্রেনে পুরো আরাকু স্টেশন পর্যন্ত যাব না। আমরা আরাকু স্টেশন থেকে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট আগে বোরাগহলু স্টেশনে নেমে যাব। সেখান থেকে আজকে যাত্রা শুরু করব। তাতে আমাদের ভ্রমণের সুবিধাও হবে ও সময়ও বাঁচবে। এই যে অদ্ভুত আনন্দ, সুবিশাল টানেলের মধ্যে দিয়ে সীমাহীন আনন্দ করতে করতে কখন যে আমরা বোরাগহলু স্টেশনে পৌঁছে গেলাম তা খুঁজতেও পারলাম না।
বোরাগোহালু স্টেশনে নেমে গেছি আমরা। নটা পঁয়তাল্লিশে নামার কথা, নটা পঞ্চাশে নেমেছি, মাত্র পাঁচ মিনিট লেট করেছে ট্রেন, একদমই বলতে পারেন রাইট টাইম। এই হচ্ছে বোরাগোহালু স্টেশন। আমরা আরাকু পর্যন্ত গেলাম না। বোরাগোহালু স্টেশন থেকে আমরা এখান থেকে গাড়ি নিয়ে প্রথমে বোরা কেভ, তারপর বাকি সাইট সিনগুলি করবো। আরাকু গেলে এখনও এক দেড় ঘন্টা আমাদের জার্নি করতে হতো, তাই আমরা আগেই বোরাগোহালু স্টপেজে নেমে গেলাম। এখান থেকেই বাকি সাইট সিন করার সুবিধা হবে। পাহাড়ের মাঝে খুব সুন্দর এই বোরাগোহালু স্টেশনটি। প্রচুর লোক এই বোরাগোহালু স্টেশনে নেমে গেছে আরাকু ভ্রমণ করবার জন্য। এই হচ্ছে মেন গেট, এখান থেকে বেরিয়ে ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছাতে হবে। বোরাগোহালু স্টেশনের পাশেই রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড। ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা আরাকু ভ্যালি সাইট সিন করবার জন্য এখান থেকে ট্যাক্সি অবশ্যই বার্গেনিং করে নেবেন। অফ সিজনে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যায়, যেহেতু এখন সিজন টাইম ছ সাত হাজার টাকা একটু অনেকটা রেট বাড়িয়ে বলছে। আপনাকে অবশ্যই এই সিজনে আসলে বার্গেনিং করে নিতে হবে, আর অফ সিজনে অনেকটাই কম থাকে রেট। অটো করেও আপনারা সাইট সিন করতে পারেন। বোরাকাপ স্টেশন থেকে একটু নিচের দিকে নেমে আসলেই আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন, এখান থেকেও আপনারা সাইট সিন করতে পারেন। অটোতে ভাড়া একটু কমই থাকবে, কিন্তু এখন সিজন বলে এখানেও অটোতে দুই আড়াই হাজার টাকা তিন হাজার টাকা বলছে, কিন্তু অফ সিজনে বারোশো পনেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে অটো স্ট্যান্ড। স্টেশন থেকে জাস্ট একটু নিচের দিকে নেমে আসলেই অটো স্ট্যান্ডটা পেয়ে যাবেন। অনেক বার্গেনিং করার পর শেষ পর্যন্ত চার হাজার টাকা রাজি হলো। ওরা সাড়ে পাঁচ হাজার টাকা সাড়ে চার হাজার টাকা বলছিল, তবে ওদের ইউনিয়ন একই আছে, সবাই একই রেটই বলে। কাটিকা ওয়াটারফলস যাবো না, ওর জায়গায় অনন্তগিরি ওয়াটারফলস যাবো। এই ট্যাভেরা এই গাড়িটাই যাবে, চার হাজার টাকায় সাতটা ভিউ পয়েন্ট ঘোরাবে। কাটিকা ওয়াটারফলস গেলে আলাদা টাকা লাগবে, এক দেড় হাজার টাকা বেশি, প্লাস ওখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে ফলস দেখবার জন্য, তাই কাটিকা ওয়াটারফলস আর গেলাম না। এখন সাতখানা ভিউ পয়েন্ট আমাদের ঘোরাবে, তারপর সাড়ে পাঁচটা ছটার সময় আমাদের বাস স্ট্যান্ড ছেড়ে দেবে ভাইজাগ যাওয়ার জন্য। বোরাগোয়ালু স্টেশন থেকে গাড়িতে উঠে জাস্ট পাঁচশো থেকে সাতশো মিটার দূরেই রয়েছে Borra cave. On the way Borra cave.
গাড়ি পার্কিং করে বেশ কিছুটা হেঁটে আমরা পৌঁছে গেলাম বোরা কেভের টিকিট কাউন্টারের সামনে।
বোরা কেভে ঢোকার আগে লম্বা টিকিটের লাইনে প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে বোরা কেভে টিকিট পেলাম। বোরা গুহালুর একদম মুখে দাঁড়িয়ে আছি আমরা। বেশ কিছুটা সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে এই গুহার পথ এখান থেকে স্টার্ট হবে, এখান থেকে আবার ভিতরের দিকে প্রবেশ। বোরা কথা হচ্ছে পেট, আর তেলেগুতে গুহালু মাত্রা গুহা। আরুষ কোথায় এসছিস? সিঁড়ি দিয়ে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ অনেকটা নিচের দিকে নামতে হবে। যাদের হাঁটুতে সমস্যা আছে তারা এতটা নিচে না নামাই ভালো, কেন নিচে নামতে যতটাই সহজ উপরে উঠতে ততটাই কঠিন। হালকা আলো আর বেশিরভাগটাই অন্ধকার পথ দিয়ে সিঁড়ি দিয়ে স্টেপ বাই স্টেপ নেমে গুহার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া যায়। আরুষও আমাদের সাথে গুহার শেষ প্রান্তে পর্যন্ত যাবে বলে ঠিক করেছে, ও নেমে আসছে স্টেপ বাই স্টেপ সিঁড়ি দিয়ে।
আজ থেকে বহু বহু বছর আগে গরু খুঁজতে এসে এই গুহার ভিতরে একটি লিঙ্গ আকৃতি পাথর দেখতে পাওয়া যায়। এখানকার স্থানীয়রা এই পাথরটিকে শিবলিঙ্গ আকৃতি দিয়ে পুজো করে এবং পবিত্র বলে মনে করে।
বোরা কেভ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর দুপুরবেলায় একটা থেকে দুটো পর্যন্ত টিকিট কাউন্টার বন্ধ থাকে। সে সময় লাঞ্চ টাইম। সোমবার সম্পূর্ণ বন্ধ, অ্যাডাল্টদের আশি টাকা করে আর বাচ্চাদের পাঁচ থেকে বারো বছর পর্যন্ত ষাট টাকা করে।
বোরা কেভ থেকে বাইরে বেরিয়ে জিপ লাইন করবার জন্য জিপ লাইন কাউন্টারে চলে এলাম।
জিপ লাইন করবো, জিপ লাইন করার জন্য এখন এসেছি উপরে, পাঁচশো টাকা করে পার হেড, বোথ সাইড। আর এখন লাইনে দাঁড়িয়ে আছি। সাবনি এখন জিপ লাইনের জন্য রেডি হচ্ছে, লম্বা জিপ লাইন করবে।
Ready, one two three start. এখানকার জিপ লাইনটা কিন্তু বেশ লম্বা জিপ লাইন, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা দূর যে ক্যামেরা পুরো জুম করেও দেখা যাচ্ছে না। এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছানোর পর ওখান থেকে আবার সাথে সাথে আপনারা ব্যাক করে চলে আসবেন।
চিকেন স্টিক তিরিশ টাকা করে বোরা ক্যাবের পাশেই বিক্রি হচ্ছে। বোরা ক্যাবের সামনেই হচ্ছে বাম্বু বিরিয়ানি আর বাম্বু চিকেন বিক্রি হচ্ছে। বাম্বু চিকেন পাঁচশো গ্রাম তিনশো টাকা, আর বাম্বু বিরিয়ানি হচ্ছে চিকেন ছশো টাকা। একটা পুরো বাম্বু বিরিয়ানি ছশো টাকা চার্জ। চিকেন বাম্বু বিরিয়ানি তিনজনকে পরিবেশন করলো, বেশ মোটামুটি ভালোই কোয়ান্টিটি আছে দেখুন। আর এরকম চিকেন স্টিক তিরিশ টাকা করে, এটা বেশ সস্তাই আছে, পাঁচ পিস থাকছে। বাম্বু চিকেনের সঙ্গে এগুলো আবার কি দিয়েছে, রায়তা আর একটা ঝোল, গ্রেভি, গ্রেভিও দিয়েছে, রায়তাও দিয়েছে। যে বাম্বু বিরিয়ানি টেস্ট করছি, জানি না এখনো কিরকম খেতে হবে। এখানকার বাম্বু বিরিয়ানি খেয়ে দেখলাম সত্যি খুব অসাধারণ। বোরা ক্যাপে যদি ঘুরতে আসেন তাহলে এখানকার স্পেশাল চিকেন বাম্বু বিরিয়ানি অবশ্যই খাবেন। আমরা এখন অনন্তগিরি ওয়াটারফলসের দিকে যাচ্ছি। অনন্তগিরি ওয়াটারফলস যেতে গেলে অনেকটা নিচের দিকে সিঁড়ি বেয়ে নামতে হবে। এই যে দেখুন কতটা সিঁড়ি বেয়ে একদম নিচের দিকে নেমে যেতে হবে, তাহলে গিয়ে ফলস দেখতে পাবে। প্রচুর খাড়া সিঁড়ি, স্টেপ বাই স্টেপ আপনাদের একদম নিচের দিকে নেমে গেলে পুরো ফলসের জায়গায় গিয়ে পৌঁছাতে পারবেন। আরও সিঁড়ি বেয়ে নেমে আসছে অনন্তগিরি ফলসের দিকে যাওয়ার জন্য। অনেকটা সিঁড়ি দিয়ে বেশ নিচের দিকে নেমে অনন্তগিরি ওয়াটারফলসে চলে এসেছি। বহু উপর থেকে জল অনন্তগিরি ওয়াটারফলসের দিকে পড়ছে। বহু লোক এখানে স্নানের মজাও নিচ্ছে। তা আমরা স্নান করার জন্য কোনো রকম ব্যবস্থা করে আসিনি বলে স্নান করতে পারছি না। আরাকু ভ্রমণের আমাদের প্রথম গন্তব্য ছিল বোরা কেভ।
বোরা কেভ থেকে মাত্র বারো কিলোমিটার দূরে রয়েছে এই অনন্তগিরি ওয়াটারফলস। গাড়িতে সময় লাগলো চল্লিশ মিনিটের মতো।
এখন আমরা আরাকুর দ্বিতীয় ভ্রমণ স্পট অনন্তগিরি ওয়াটারফলসে চলে এসেছি। এটা বেশ অনেকটা নিচের দিকে, অনেক সিঁড়ির ধাপ পেরিয়ে নিচের দিকে এসে এই ওয়াটারফলস দর্শন করতে হয়। আটিকা ওয়াটারফলস ছিল, কিন্তু ওটা দু কিলোমিটার হেঁটে যেতে হবে ভেতরের দিকে, তাই আমরা ওটাই না গিয়ে অনন্তগিরি ওয়াটারফলস চলে এলাম। এটাও ও আরাকু ভ্রমণের একটা খুব গুরুত্বপূর্ণ স্থান। যে সকল বয়োজ্যেষ্ঠরা নিচে নামতে পারবে না সিঁড়ি ভেঙে, তারা এই স্থান থেকেও ফলস দর্শন করতে পারে। ফলস দর্শন করা এটাও খুব সুন্দর একটি স্পট। এইখান থেকেও দাঁড়িয়েও ফলস ভালোভাবে দর্শন করা যাবে। যাদের হাঁটতে অসুবিধা, যারা সিঁড়ি ভেঙে নিচের দিকে নেমে ফলস দেখতে পারবে না, তারা এই স্থান থেকেও খুব সুন্দরভাবে ফলস দর্শন করতে পারবে। আরাকু ভ্রমণের তিন নম্বর spot Ananthagiri coffee plantation point. Coffee বাগান দেখার জন্য আমরা বেশ অনেকটা ধাপ উপরে উঠে আসলাম। আমাদের সাথে যারা বাকিরা রয়েছে উপরের দিকে তাদের আসতে খুবই কষ্ট হচ্ছে। বেশ কিন্তু কফি বাগান দেখার জন্য বেশ অনেকটা ধাপ এগিয়ে উপরের দিকে উঠে এসছে। কফি বাগানে এসছি আর কফি দেখতে না পেলে মনটা খুবই খারাপ হতো। অনেকগুলি কফি দেখতে পেয়েছি এই ঝাড়টার মধ্যে। এই হচ্ছে কফি, এখন কফির সিজন, আস্তে আস্তে কফিগুলোকে বড় হবে এবং পেকে যাওয়ার পর এগুলি ডাস্ট করে কফিতে পরিণত হয়। খুব সুন্দর এই ফার্স্ট টাইম দর্শন কফি বাগান। এই দেখুন কফি, দুটো তিনটে পাকা কফি নিলাম। এগুলি হচ্ছে গোলমরিচের গাছ, কালো কালো যে গোলমরিচ আমরা দিয়ে থাকি রান্নায়, সেই গোলমরিচ গাছ।
কফি বাগানের মধ্যেই রয়েছে গোলমরিচ গাছ, তবে গোলমরিচ দেখবার সৌভাগ্য আমাদের আর হয়নি। কফি বাগান দেখে নিচে নেমে এলাম। নিচে আপনারা দেখতে পাবেন বহু দোকান, সেখান থেকে আপনারা চাইলে কফি খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে কফি সহ ওখানকার নানা রকমের মশলার জিনিসও কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। বেশ ভালো ও দামও কম, আমরাও কিনেছিলাম। এই কফি প্লান্টেশনটি অনন্তগিরি ওয়াটারফলস থেকে মাত্র ছ কিলোমিটার দূরে অবস্থিত। গাড়িতে সময় লাগলো কুড়ি মিনিটের মতো।
আরাকু ভ্যালির চার নম্বর স্থান গলিকন্ডা ভিউ পয়েন্ট। এটি আরাকু ভ্যালির খুব জনপ্রিয় দর্শনীয় স্থান। গলিকন্ডা ভিউ পয়েন্ট থেকে আরাকু ভ্যালিটা খুব সুন্দরভাবে দেখা যায়।
অনন্তগিরি কফি প্লান্টেশন পয়েন্ট থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত গলিকন্ডা ভিউ পয়েন্ট। গাড়িতে সময় লাগলো মিনিট পনেরোর মতো। গলিকন্ডা ভিউ পয়েন্টটি হলো বিশাখাপত্তনম জেলার সবচেয়ে উপরের পয়েন্ট, যা পূর্বঘাট পর্বতমালার দ্বিতীয় সর্বোচ্চ পর্বত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার তিনশো কুড়ি ফুট উপরে অবস্থিত। অপূর্ব প্রাকৃতিক শোভায় সৌন্দর্য এই ভিউ পয়েন্টে আপনাদের খুব আকর্ষিত করবে, তাই অবশ্যই আরাকু আসলে এই গলিকন্ডা ভিউ পয়েন্টে চলে আসবেন।
আরাকু ভ্যালির পঞ্চম স্পট পদ্মপুরম গার্ডেন। এই হচ্ছে গার্ডেনের টিকিট কাউন্টার। অ্যাডাল্ট ষাট টাকা আর বাচ্চাদের তিরিশ টাকা।
গালিকান্ডা ভিউ পয়েন্ট থেকে পদ্মপুরাণ গার্ডেনের ডিস্টেন্স উনিশ কিলোমিটার। গাড়িতে সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিটের মতো।
ষাট টাকা করে টিকিট কেটে আমরা পদ্মপুরম গার্ডেনে ঢুকে গেছি। পদ্মপুরম গার্ডেন সকাল সাড়ে আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। খুব সুন্দর এই পার্কটি উনিশশো বিয়াল্লিশ সালে নৌবাহিনীদের খাদ্য সরবরাহ ও চাষবাস, শাকসবজি ইত্যাদির জন্য এই বাগানটি তৈরি করা হয়েছিল। পরে এটিকে হর্টিকালচার হিসাবে নার্সারিতে রূপান্তরিত করা হয়।
পার্কে প্রবেশ করার পরে প্রথমে দেখতে পাবেন পুরো পার্কের ম্যাপ ভিউ। প্রায় ছাব্বিশ একর জায়গা জুড়ে অবস্থিত গার্ডেনটি রয়েছে রঙিন ফুলের বাগান, গোলাপের বাগান, বিদেশি গাছপালা, ইউক্যালিপটাস ও পাইন গাছের সারি। এছাড়া এই গার্ডেনে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো গাছের ওপরে ঝুপড়ি, ঝুলন্ত কটেজ হিসাবে পরিচিত। এগুলি মাটির স্তর থেকে দশ ফুট উপরে এবং এতে সংযুক্ত টয়লেট এবং অবিচ্ছিন্ন জল পরিষেবা রয়েছে। পর্যটকেরা থাকতে পারেন এবং বাতাসের দোলনায় রোমাঞ্চক অনুভব করতে পারেন যখন প্রবল জোরে বাতাস বয়। এই বাগানে আরাকু এক্সপ্রেস নামে একটি খেলনার টয় ট্রেনও আছে। এই ট্রেনটি পুরো বোটানিক্যাল গার্ডেন ঘুরিয়ে দেখায়।
টয় ট্রেন রাইড অ্যাডাল্ট পঞ্চাশ টাকা আর চাইল্ড তিরিশ টাকা।
পদ্মপুরাণ গার্ডেনে টয় ট্রেন সফর, পুরো পার্কটা এক রাউন্ড ঘুরিয়ে আপনাদের এখানটায় আবার ছেড়ে দেবে। পদ্মপুরম গার্ডেনটা খুবই সুন্দর ছিল, এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাতে আপনাদের ভালোই লাগবে। কিন্তু আমাদের হাতে সময় খুব কম থাকায় আমরা খুব তাড়াতাড়ি পার্কটা দেখে বেরিয়ে যাই ট্রাইবাল মিউজিয়ামের দিকে।
গার্ডেনের বাইরেই বিক্রি হচ্ছে এখানকার লোকাল সুইটস।
আরাকু ভ্রমণের ছ নম্বর স্থান ট্রাইবাল মিউজিয়াম। আমরা ঠিক এখন ট্রাইবাল মিউজিয়ামের বাইরে দাঁড়িয়ে আছি। ট্রাইবাল মিউজিয়ামের টিকিটে খুব লাইন, এখন লাইনে দাঁড়িয়েছি টিকিট কাটার জন্য।
পদ্মপুরম গার্ডেন থেকে ট্রাইবাল মিউজিয়ামের দূরত্ব আড়াই কিলোমিটার, গাড়িতে সময় লাগলো আট মিনিটের মতো। ট্রাইবাল মিউজিয়ামের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার সুবিধা, যেমন climbing wall, sky cycle, zip line ইত্যাদি। রেট চার্ট আমি আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখলাম।
প্রায় পনেরো মিনিটে টিকিটের লাইনে দাঁড়িয়ে আমরা ট্রাইবাল মিউজিয়ামে প্রবেশ করলাম। ট্রাইবাল মিউজিয়ামে এখন ঘুরে আমরা চলে যাব কফি হাউস পয়েন্টে, এবং সেখান থেকেই পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। সাড়ে ছটার আগে আমাদের পৌঁছাতে হবে, নাহলে বাস পাবো না। শেষ বাস সাড়ে ছটার সময়। ট্রাইবাল মিউজিয়ামে প্রবেশ মূল্য বড়দের ষাট টাকা করে আর বাচ্চাদের তিরিশ টাকা করে। এই মিউজিয়াম খোলা থাকে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আরাকু ট্রাইবাল মিউজিয়ামটি কোনো ঐতিহাসিক স্থান নয়, কিন্তু বর্তমান এখানে বসবাসকারী উনিশটি উপজাতির সাংস্কৃতিক এবং জীবনধারণা সম্পর্কে তুলে ধরা হয়েছে। অন্ধ্রপ্রদেশের পর্যটক উন্নয়নের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে এটি প্রতিষ্ঠা করা হয়। ট্রাইবাল মিউজিয়াম দেখে আমাদের বেরাতে অনেকটাই দেরি হয়ে গেল।
আরাকু ভ্রমণের আজকে শেষ দর্শনীয় স্থান কফি হাউস। কফি হাউস ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে গেছে। এখন বাজে প্রায় ছটা পাঁচের মতন। সাড়ে ছটায় লাস্ট বাস আছে, বাসে যেতে পারবো নাকি জানি না। এছাড়া বাসে প্রচণ্ড ভিড়, জায়গাও পাবো না বসার। এই কফি হাউসের বাইরে আমরা দাঁড়িয়ে আছি, এবার ভিতরে প্রবেশ করবো। খুব সুন্দর কফি হাউসটা সাজানো গোছানো।
কফি হাউস ঢুকতে খুব সুন্দর হালকা মিউজিক কানে ভেসে আসছে। ট্রাইবাল মিউজিয়াম থেকে কফি হাউসের দূরত্ব মাত্র সাড়ে তিনশো মিটার, গাড়িতে সময় লাগলো দু মিনিটের মতো। কফি হাউস থেকে বিশাখাপত্তনমের দূরত্ব প্রায় একশো দশ কিলোমিটার, সময় লাগবে তিন ঘন্টা কুড়ি মিনিটের মতো। যেহেতু বাসে প্রচুর ভিড় এবং আমাদের কফি হাউস দেখা এখনও বাকি আছে, তাই আমরা ঠিক করি পরে অন্য কোনো উপায় ফেরত যাব।
কফি হাউসের প্রবেশ মূল্য বড়দের কুড়ি টাকা আর বাচ্চাদের দশ টাকা করে। সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত এই কফি হাউস খোলা থাকে। খুব সুন্দর এই কফি হাউসটি সাজানো গোছানো। প্রবেশ করা মাত্রই কফির গন্ধ ভেসে আসছে চারিদিক।
এই জায়গায় বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি ও কুকিজ পাওয়া যায়, টেস্ট করে দেখতে পারেন, তবে দাম একটু বেশি। আপনাদেরকে কফি মিউজিয়ামের ভেতরটা আগে দেখিয়ে নিই, তারপর কফি শপে নিয়ে যাব।
আমাকে কাছে দিয়ে টিপ করতে দিলে আমি মারতে পারবো না, তো এত দূরে তো দূরের কথা। বিশাল বড় একটা কফি জগ। প্রথমে বাইরেটাকে ঘুরে নিয়ে এবার কফি মিউজিয়ামের ভিতরে প্রবেশ করছি। এখানেই কফির মজা পাওয়া যাবে।
এই শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হোমমেড চকলেট, দেখতে খুব সুন্দর ও খেতেও খুব টেস্টি। এখান থেকেই সবাই চকলেট বাড়ির জন্য নিয়ে যায়। কুড়ি পঁচিশ টাকা থেকে শুরু বিভিন্ন দামে আপনারা চকলেট পেয়ে যাবেন। আমরাও বেশ কিছু চকলেট বাড়ির জন্য নিয়ে আসি।
কফি হাউসের রেট চার্ট।
কফি হাউস থেকে কফি নিলাম পঁয়তাল্লিশ টাকা করে। কফির নাম কি, দুটো অথেন্টিক কফি পঁয়তাল্লিশ টাকা করে, এটা অ্যারোবিক কফি পঞ্চাশ টাকা করে।
কফি টেস্ট করার পর আমরা যখন বেরোলাম তখন ঘড়িতে ছটা পঁয়তাল্লিশ বাজে। এখন ফেরার পালা।
ভাইজাগ যাওয়ার বাস আমরা মিস করে ফেলেছি সাড়ে ছটার সময়, তাই আমরা অন্য একটা বাস ধরে এসকোটা পর্যন্ত যাব। এখান থেকে এসকোটা পর্যন্ত একশো দশ টাকা ভাড়া এবং এসকোটা থেকে আবার বাস ধরে ভাইজাগ পর্যন্ত ষাট টাকা ভাড়ায় চলে যাব। আর আপনারা যদি পার্সোনাল গাড়ি করতে চান, তা গাড়িওয়ালা এখানে সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা চাইছে, তো তিন হাজার টাকা বার্গেনিং করে রাজি হয়ে গেছিলো, কিন্তু আমরা বাসটাই পেলে সস্তা হবে তাই এসি বাসেই চলে গেলাম। এছাড়া আপনারা যদি বাস মিস করেন, যদি ট্রেনে যেতে চান, তাহলে আরাকু থেকে দশটা পঁয়তাল্লিশে আরাকু স্টেশন থেকে ভাইজাগে ট্রেন রয়েছে, সেই ট্রেন ভাইজাগে প্রায় তিনটের কাছাকাছি সময় পৌঁছাবে।
এইভাবে রাত এগারোটার মধ্যে আমরা হোটেলে পৌঁছে যাই। আর আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা ভাইজাগ থেকে ডিরেক্ট গাড়ি করে আরাকু সাইট সিন করে আবার ভাইজাগে ফিরে আসতে চান তাহলেও আপনারা আসতে পারেন। সেক্ষেত্রে গাড়ি ভাড়া ছ হাজার টাকা পড়বে। ড্রাইভারের নাম্বার আমি দিয়ে রাখলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। ভাইজাগ ভ্রমণে পরের পর্বে আপনাদেরকে জানাবো বাকি দুই দিন ভাইজাগে সাইট সিনের ব্যাপারে। প্রথম পর্বে ভিডিওটি একটু বড় হলেও আশা করি আপনাদের কাছে সঠিক তথ্যটি তুলে ধরতে পেরেছি।